হযরত লূত আলাইহিসসালামের জাতির ভয়ানক শাস্তি। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিসসালামের কওমের কাহিনী উল্লেখ করেছেন। এ ছিল এমন এক জাতি যারা পাপ কাজে এতটাই ডুবে গিয়েছিল যে পৃথিবীতে আর কোনো জাতি আগে এমন অপরাধ করেনি। লূত আলাইহিসসালামের কওম ছিল অতি অশ্লীল ও লজ্জাহীন। তারা পুরুষদের সাথে অশ্লীলতা করত, নারীদের ছেড়ে বিকৃত কামনায় মেতে উঠত। তারা পথ আটকে মানুষকে হয়রানি করত। তারা সর্বদা অন্যায় লিপ্ত থাকত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তো এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে দুনিয়ার আর কোনো জাতি করেনি। সূরা আল আরাফ। নবী লূত আলাইহিসসালাম বারবার তাদের সতর্ক করলেন, আল্লাহকে ভয় করো, এ অশ্লীলতা ছেড়ে দাও, স্ত্রীলোকই তোমাদের জন্য হালাল, তোমরা আল্লাহর সীমালঙ্ঘন করো না। কিন্তু তারা তাকে নিয়ে হাসাহাসি করল, বিদ্রুপ করল, এমনকি তাকে দেশ থেকে বের করে দেওয়ার হুমকি দিল। এক রাতে তিনজন সুন্দর যুবকের রূপে ফেরেশতারা হযরত লূত আলাইহিসসালামের ঘরে এলেন। এরা আসলে ছিলেন আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম ও ইসরাফিল আলাইহিসসালাম। শহরের মানুষ খবর পেল যে লূতের ঘরে কিছু অচেনা সুন্দর যুবক এসেছে। তারা লজ্জাহীনভাবে দলে দলে ছুটে গেল লূতের ঘরের দিকে। লূত আলাইহিসসালাম আতঙ্কে বললেন, হে আমার কওম, এরা আমার অতিথি, তাদের নিয়ে অপমানজনক কাজ করো না, আল্লাহকে ভয় করো। কিন্তু পাপাচারীরা থামল না। ঠিক তখন ফেরেশতারা তাদের প্রকৃত রূপ ধারণ করলেন এবং বললেন, হে লূত, চিন্তা করো না, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা, তারা তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। ফেরেশতারা পাপীদের চোখে অন্ধকার দিলেন, তারা আর কিছুই দেখতে পেল না। তখন ফেরেশতারা লূত আলাইহিসসালামকে বললেন, তুমি তোমার পরিবার নিয়ে রাতের শেষ প্রহরে বেরিয়ে যাও, কিন্তু তোমার স্ত্রী থাকবে পেছনে, সে ধ্বংসপ্রাপ্তদের সাথেই থাকবে। অবশেষে সেই ভয়ানক সময় এলো। ফজরের সাথে সাথেই জিবরাইল আলাইহিসসালাম তাদের স্বর উল্টে দিলেন। পৃথিবীর বুক উল্টে আকাশের দিকে তুলে নিয়ে গিয়ে ধপাস করে নিচে ফেললেন। তারপর ঝরে পড়ল আকাশ থেকে আগুন মিশ্রিত পাথরের বৃষ্টি। পৃথিবী কেঁপে উঠল, ধ্বংসস্তূপে পরিণত হল লূতের কওমের নগরীগুলো। কুরআনে আল্লাহ বলেন, আমি তাদের উপর ঝরিয়ে দিলাম পোড়ামাটির পাথর, আর এ শাস্তি সন্নিকটে নয়, দূরে নয়। সূরা হুদ। হযরত লূত আলাইহিসসালাম এর জাতি আজ আমাদের জন্য সতর্কবার্তা। তাদের লজ্জাহীনতা, অশ্লীলতা আর পাপাচারের কারণে আল্লাহর গজব নেমে এসেছিল। আজকের পৃথিবীতে যখন একই ধরনের অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, তখন আমাদের উচিত এই কাহিনী থেকে শিক্ষা নেওয়া। আল্লাহ তাআলা বলেন, এতে শিক্ষা আছে তাদের জন্য যারা ভয় পায় শাস্তিকে। সূরা হিজর। প্রিয় দর্শক, হযরত লূত আলাইহিসসালামের জাতির ধ্বংস আমাদের মনে করিয়ে দেয়, অশ্লীলতা ও অন্যায়ের জীবন কখনো টিকবে না। আল্লাহর বিধানই সত্য, আর অবাধ্য জাতির পরিণতি ভয়াবহ ধ্বংস। আপনার হৃদয় কি কেঁপে উঠল? মন্তব্যে লিখুন আপনার অনুভূতি।